সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব প্রিয় দর্শক আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের দিতে চাই প্রথম গুরুত্বপূর্ণ খবরটি হল দখলদাররা যখন ফিলিস্তিনকে দখল করে নতুন পরিকল্পনা করছে তখন তাদের সামনে বাধার দেয়াল তৈরি করলো আমেরিকা এবার দখলদারদের বিরুদ্ধে দাঁড়ালো আমেরিকা কেন আমেরিকার পরিবর্তন সে বিষয়টা নিয়ে আলোচনা করব দ্বিতীয় বিষয় এখন আমরা লাল পতাকা দেখতে পাচ্ছি এতে করে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হচ্ছে কারা তৃতীয় গুরুত্বপূর্ণ খবর বাংলাদেশকে নিয়ে তুরস্ক চীন পাকিস্তানের নতুন পরিকল্পনা ভারতের টেনশন যেমন বাড়ছে তেমনি বাংলাদেশকে ইউক্রেন বানানোর হুমকি দিচ্ছে প্রতিবেশী দেশটি চলুন এই বিষয়গুলো নিয়ে আপনাদের বিস্তারিত খবর দেওয়ার চেষ্টা করছে প্রথম প্রসঙ্গ আসবো আমেরিকা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও আছেন কোথায় এখন ইসরায়েলে দখলদারদের পার্লামেন্টে দিক দখলের যে বিল উত্থাপন করা হয়েছে সেই বিলটি নিয়ে আমেরিকা ব্যাপক অসন্তুষ্ট তাদের কবজায় নেবে পৃথিবীর কোন দেশ এই মুহূর্তে এই বিষয়টিতে রাজি নয় তারপরও নিতেনিয়াহ পরিকল্পনা গ্রেটার ইসরায়েল আমেরিকার স্পষ্টক জানিয়ে দিয়েছে তোমার পরিকল্পনা তুমি ফাইল বন্ধি করে রেখো এটাকে ওপেন করো না কারণ পুরো পৃথিবী এটার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তুমি পুরো পৃথিবী বাদ দাও তোমার মধ্যপ্রাচ্য অর্থাৎ আরব রাষ্ট্রের শক্তির যে জায়গাটি মধ্যপ্রাচ্য সেই জায়গাটি তোমার বিপক্ষে দাঁড়িয়ে গেছে আমেরিকা বলছে তুমি যদি পশ্চিম দিক মানে ফিলিস্তিন ওয়েস্ট ব্যাংক দখল করতে চাও তোমাকে শুধু আরব নয় পুরো পৃথিবীর সামনে দাঁড়াতে হবে আমেরিকার এই সুন্দর কথা বলার কারণ কি আমেরিকা বছরের অধিক সময় তাদেরকে অস্ত্র শস্ত্র দিয়ে সহযোগিতা করে এখন তাদের সামনে থ্রি ঘুরে গেল কেন আমি আমার কয়েকদিনের লাইভে আমি ডিটেল আপনাদের এই বিষয়ে বলেছি গত দুদিন আগে লাইভে বলেছি যে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প তিনি একটা বড় বিপর্যয়ের মুখে আছেন এক তার দেশের মধ্যে তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে প্রায় সত্তর থেকে আশি লক্ষ মানুষ নেমে গেছে দ্বিতীয় বিষয়টি হল আমেরিকা একটা বিশাল ঋণের বোঝা কাঁধে নিয়ে হাঁটছে আমার পূর্বের লাইভে আমি বলেছিলাম গত দুদিন আগের লাইভেও বলেছি সাঁড়ত্রিশ থেকে আটত্রিশ কেউ কে বলছেন প্রায় চল্লিশ ট্রিলিয়ন ধরেন আমি ধরে নিলাম মাঝে মাঝে আটত্রিশ থেকে চল্লিশ ট্রিলিয়ন মার্কিন ডলার ঋণ আমেরিকার ঘাড়ে এই ঋণ ক্রমান্বয়ে বাড়ছে কি করবে আমেরিকা আমেরিকা চলে গেল মধ্যপ্রাত সফরে সৌদি আরব আরব আমিরাত আমেরিকাকে বিশাল একটা অ্যামাউন্ট দিল আবার ট্যারিফ যোগ করে মিস্টার ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন এখান থেকে একটা বড় ফায়দা লুটবেন কিন্তু হয়ে গেল বিপরীত দেখা গেল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিলেন ট্রাম্প দিয়ে বললেন তোমাকে তোমার উৎসব সম্পর্কে আমি শুভেচ্ছা জানাতে ফোন করেছি কি জানি দীপাবলি না কি বলে ওদের সেই উৎসব হিসেবে ফোন করেছি ভারতবাসীকে আমি শুভেচ্ছা জানাই তুমি আমার বন্ধু ছেলে বন্ধু আছো কাকে বলছে নরেন্দ্র মোদীকে কে ট্রাম্প তোমার জন্য পরামর্শ হলো তুমি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ জড়াইও না আর তুমি যদি চাও আমি তোমার ট্যারিফ কমিয়ে দিতে পারি নরেন্দ্র মোদী বললেন আমি রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দিয়েছি এবং আমি চাই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ হোক কে বলছেন নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প খুশি হলেন এবং সোশ্যাল মিডিয়াতে বললেন নরেন্দ্র মোদী যে আহ দুঃখিত ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়া বললেন যে নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে এবং তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধে আমেরিকার পাশে আছেন তাই তিনি বিভিন্ন বিষয়ের উপরে ট্যারিফ কমাতে রাজি হয়েছেন আমেরিকা কেন আসলে ভারতের বাজার যদি বন্ধ হয়ে যায় ভারতের সাথে আমেরিকার বাণিজ্যিক যে সম্পর্ক এটা ডোনাল্ড ট্রাম্পকে অনেক বড় ধাক্কা দিয়েছে ভালো করে খেয়াল করবেন আমেরিকা যখন ট্রাম্প আমেরিকা যখন ভারতকে একটা বড় চাপে ফেললো ভারত সেখানে ঘুরে দাঁড়ালো এখান থেকে অনেক কিছু আসলে শেখার আছে এখন ট্রাম্প মোদিকে ফোন দিচ্ছেন দিয়ে তাকে আবার ম্যানেজ করছেন আবার বন্ধুগুলো সম্বোধন করছেন কয়েকদিন আগে তারে ফটায় ফেলায় এখন অর্থনৈতিক এই দৈনদশায় পড়ে আমেরিকা ভারতকে ফোন দিয়ে তার বন্ধু সম্বোধন করেন পাশাপাশি এটিও বলেন পাকিস্তানের বিরুদ্ধে যেন ভারত যুদ্ধে না চড়ায় এখন বিষয়টা হলো কেন আসলে কেন ট্রাম্প তার পরীকে ইসরায়েলে পাঠিয়েছেন তার সবগুলো কারণ হলো মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলো কোনোভাবেই পশ্চিম তীর তাদের হাতে দেবে না পৃথিবী উল্টে গেলেও দেবে না এবং জানেন আরব ইসরায়েল যুদ্ধ বেঁধেছিল কয়েক দফা এই পশ্চিম তীরকে ঘিরে বা ফিলিস্তিনকে ঘিরে আমেরিকা বলছে আমরা চাই দ্বিরাষ্ট্রিক সমাধান থাকুক কিন্তু তুমি যে দখলের প্ল্যান করছো এটা সম্ভব না এটা হতে দেয়া যাবে না আর তাই দখলদার সাথে তাদের সম্পর্কে টানা করেন সৃষ্টি হয়েছে নাম্বার ওয়ান নাম্বার টু তুরস্কের এরদোয়ান সাহেব চলে এসছেন ওমান কাতার কুয়েত সফরে এবং এখানে তুরস্ক তার বাণিজ্যিক হাব তার সামরিক হাব তৈরি করতে চাইছে কূটনীতিকরা বলছেন তুরস্ক এই মুহূর্তে সিরিয়ার পাশে আরবের সমর্থন খুঁজছেন অর্থাৎ সিরিয়া তো বিজয় লাভ করেছেন এখন এই বিজয় বা স্বাধীনতা ধরে রাখার জন্য তুরস্কের তার আরব মিত্রদের সহযোগিতা প্রয়োজন তো আরব মিত্রের সহযোগিতার জন্য তুরস্ক আরবদের সহযোগিতা করবেন বিনিময় সহযোগিতা নেবে। দেখা গেল সিরিয়া থেকে সিরিয়ার সামরিক বাহিনী যারা এখন বর্তমান সরকারের সামরিক বাহিনী তাদেরকে উন্নত ট্রেনিং এর জন্য সৌদি আরব তুরস্কে পাঠানো হচ্ছে এবং সৌদি আরব তুরস্ক একজোট হয়ে সিরিয়াকে পুনর্গঠনে কাজ করছে কেন শত্রু যে আছে বখুলদার তাদেরকে বোঝানো যে আমরা আরবরা এক আছি আমরা মুসলিমরা এক আছে এখন হল বিষয় দ্বিতীয়টি তুরস্ক এই মুসলিম বিশ্বে তাদের একটা শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে চান যাদেরকে দিয়ে তুরস্ক সিরিয়া শুধু নয় একটা ইউনিটি তৈরি করতে পারেন প্যালেস্টাইনের পক্ষে যেমন গত দুই বছরের অধিক সময় তুরস্ক নেপথ্যে কূটনৈতিক ত্রাণ দিয়ে সহযোগিতা করলেও সামরিক সহযোগিতা করতে পারেনি ফিলিস্তিনকে তার প্রধান কারণ আরো একটি রাষ্ট্র তুরস্কের পক্ষে দাঁড়ায়নি বারবার তুরস্ক বললেও আরবরা এগিয়ে আসেনি যেহেতু যুদ্ধ বিরতি হয়েছে তুর্কিরা এখন গাজাতে প্রবেশ করেছে এখন গাজার দায়িত্ব এক প্রকার তুর্কিদের হাতি দেখতে পাচ্ছি তারা ত্রাণ দিচ্ছে পানি দিচ্ছে মানবিক সব প্রকার সহযোগিতা তুর্কিরা করছে ওষুধ থেকে সুবিধা শুরু করে সব এবার তুর্কির সেনারা ঢুকবে কোথায় গাজাতে তো এটার জন্য এখন সবাই অপেক্ষা কিন্তু নেতা হতো চরম ভালো বিরোধিতা করে গেছেন কিন্তু ঢুকবেন যে কোনো নামই হোক তুর্কিরা ঢুকবেন সেটা জাতিসংঘের আন্ডারে হোক সেটা কোনো পালিশনের আন্ডারে হোক কোন ফ্রন্টের আন্ডারে হোক যেকোনো আমিও তারা ঢুকবে তুরস্ক এটাকে স্থিতিশীল একটা পর্যায়ে রাখতে কয়েকটা ফ্রন্ট সিরিয়া ফ্রন্ট গাজা ফ্রন্ট তুরস্কের সামনে এবং ঐক্যের ফ্রন্ট মুসলিম ঐক্যের ফ্রন্ট এই জন্য তুরস্ক এখন সফর করছে মধ্যপ্রাচ্য এবং এখান থেকে বাণিজ্যিক ভাবে একটা বড় চুক্তির সম্ভাবনা যেমন আছে তেমনি আরবদের সাপোর্ট তুরস্কের উপর আসার একটা সম্ভাবনা রয়েছে পাশাপাশি বিক্রি করতে চাইছে আরবদের কাছে অর্থাৎ একসঙ্গে রক দেখা কলা রাচা সবগুলোই একসাথে এর দোয়ান করতে চাইছে তো এই এরদোয়ান শুধু মধ্যপ্রাচ্য নয় তিনি তার দৃষ্টি ফিরিয়েছেন সুদূর বাংলাদেশে কয়েক দফা থেকে বাংলাদেশের হাই অফিসিয়ালরা ডেলিগেটরা তুর্কি সফর করেছে সামরিকভাবে বাণিজ্যিকভাবে কয়েক সেক্টরে তুরস্ক বাংলাদেশে এখানেও একটি প্রযুক্তি নির্ভর শাখা তৈরি করতে চাইছে তুরস্ক বাংলাদেশে অস্ত্র তৈরি হাসপাতাল বিভিন্ন বিষয় নিয়ে কাজ শুরু করেছে তুরস্কের আসলে টার্গেটটা কি তুরস্ক বুঝতে পারছেন দক্ষিণ এশিয়াতে এই মুহূর্তে শক্তিশালী নেটওয়ার্ক হলো তাদের পাকিস্তান সামরিক দিক থেকে কিন্তু ভৌগোলিক কারণে বাংলাদেশের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ তাই তুরস্ক বাংলাদেশকে সব রকম সহযোগিতার আশ্বাস দিচ্ছে তুরস্ক বাংলাদেশকে গোপনী হোক চুপিশালী হোক বলছে যে তোমার প্রতিবেশী তোমার সবচেয়ে বড় শত্রু তোমাকে সুযোগ পেলে ইউক্রেনের মতো মানে ইউক্রেনকে কে যেভাবে রাশিয়া খাবলে খেয়েছে তোমাকে গিলে খাবে ইউক্রেনকে তো পশ্চিম দুনিয়া পুরো পশ্চিমা দুনিয়া সাপোর্ট দিয়েছে অস্ত্র দিয়েছে এসে দাঁড়িয়েছে আমেরিকা পাশে এসে দাঁড়িয়েছে তোমার পাশে কেউ দাঁড়াবে না কারণ ভৌগোলিক কারণে হোক বা কূটনৈতিক কারণে হোক তুমি একটা ট্র্যাপে বা গ্রিপে আটকে গেছ কে বলছে তুই কি বাংলাদেশকে বাংলাদেশ চুয়ান্ন বছরে ভারতের বলয়ের বাইরে কখনো পদক্ষেপ নিতে পারেনি একজন চেষ্টা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে শাহাদত বরণ করতে হয়েছে এরপর না বিএনপি না আওয়ামী লীগ না অন্য কেউ ভারতের বিকল্প চিন্তা করে না তবে ভারতের বিকল্প শক্তির পথে হাঁটছে একটি ইসলামিক দল এবং এটি ভারতের গণমাধ্যম বলছে বাংলাদেশের ইসলাম বা ইসলামের শক্তি তারা ভারতকে তুরস্ক যাচ্ছে যে কারণে ভারতের মধ্যে ব্যাপক টেনশন শুরু হয়েছে যখন বাংলাদেশের সামরিক ডেলিগেটরা চীন পাকিস্তান তুরস্ক সফর করছে তখন প্রতি মুহূর্তে ভারতের গোয়েন্দা বাহিনীগুলো প্রত্যেকটা বিষয় নজরদারি করছে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষা সিস্টেম কেনার ব্যাপারে চিন্তা করছে ফাইটার যুদ্ধ বিমান কেনার জন্য চেষ্টা করছে যে ফাইটার জেট গুলো আসবে জেট এন সি থান্ডার হোক যেটাই হোক এই প্রত্যেকটা বিষয় ভারত পর্যবেক্ষণ করছে এবং বাংলাদেশের অভ্যন্তরে ব্যাপক চাপ সৃষ্টি করছে এবং চীন যখন লালমনিরহাটে একটি বিমান ঘাটির পরিকল্পনা করছে গত দু তিন দিন আগে ভারত থেকে গুরুত্বপূর্ণ চারজন গোয়েন্দার সামরিক অফিসার এসে সেই স্থান পর্যবেক্ষণ করে গেছে এই যে বিষয়গুলো এখন তুরস্ক বাংলাদেশকে নিয়ে যে পরিকল্পনাটি করছে বাংলাদেশকে তুরস্ক বলছে তুমি একটি মহা মহাবিপদের মধ্যে আছো বাঘের খাঁচায় আছো তো বাঘের হাত থেকে বাঁচতে হলে তোমাকে প্রতিরক্ষায় যা যা প্রয়োজন তুরস্ক সব দিতে চায় তুমি কি নিতে প্রস্তুত তোমার টাকার সংকট টাকা লাগবে না তুমি নাও তুমি যখন যেভাবে পারো শোধ করো কিন্তু তুমি তোমাকে রক্ষা করো কারণ তোমার মধ্যেই আমার প্রায় পনেরো ষোলো কোটি আমার জাতি ভাইরা রয়েছে মানে মুসলিমরা রয়েছে এরদ সাহেব ব্যাপকভাবে কাজ করতে চাইছেন বাংলাদেশে তিনি ডক্টর ইউনুসকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছেন কারণ ইনুস কোনো রাজনৈতিক দলের ব্যক্তি নন আবার তার সাথে আমেরিকার সম্পর্ক ভালো আবার এই সময়টি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা আছেন ডোনাল্ড ট্রাম্প যার সাথে এর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অর্থাৎ তুরস্ক বাংলাদেশকে নিয়ে যে চিন্তাটা করছে পরিকল্পনা করছে এখানে আমেরিকা কোনো ভ্যাটো দেবে না একমাত্র ভ্যাটো দেবে ভারত পাকিস্তান তো ভেটো দেওয়ার প্রশ্নই আসে না চীনও ভেটো দেবে না আবার তুরস্ক বলছে তুমি যদি আমার কাছে কিছু নিতে চাও নাও যদি না নাও চীন থেকে নাও বাট তুমি নাও তোমাকে রক্ষা করো ভারত বলছে যদি বাংলাদেশ তুরস্ক পাকিস্তান চীনভাবে প্রবেশ করে তাহলে আমরা বাংলাদেশকে ইউক্রেন বানিয়ে দেব তাদের মুখোশ উন্মোচন হয়ে গেল এখন এই যাত্রায় এর সরকার বাংলাদেশকে বড় বড় অফার করছে চীনে আমাদের একটা ডেলিগেট সফরে গেছেন আমাদের একের পর এক সফর চলছে কি কিনবে বাংলাদেশ কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনী এরাও এখন তৎপর বাংলাদেশকে সামরিকভাবে কিন্তু কোন একটি জায়গায় বাধা সৃষ্টি হয়ে আছে এখন এই কোন একটি জায়গায় যে বাধাটা সৃষ্টি হয়ে আছে এই বাধাটা কাটবে কে এই বাধাটা কাটতে পারছে না কারণ রাজনৈতিক অস্থিরতা তৈরি করে রাখছে আবার দিল্লি কিভাবে বাংলাদেশে তাদের পুষিন করা পলিটিশিয়ানরা মামুলি মামুলি ইস্যুতে তারা রাজনীতির মাঠ গরম করে আছে যদি এর সাহেব এই মুহূর্তে না পারেন আগামীতে নির্বাচিত সরকারের সাথে বড় রকম সামলিক চুক্তি করতে পারবে না কারণ যদি ইসলামের শক্তির বিপরীতে কোন শক্তি ক্ষমতায় বসে ধরে নেবেন তারা ভারতের বলয়ে প্রবেশ করবে তো ভারতের বলয়ে প্রবেশ করলে ঠিক চুয়ান্ন বছরে বাংলাদেশের কাছে যে ধ্বজমঙ্গ কয়েকটা ফাইটার জেট আছে এর বাইরে কিছু নেই এরকমই থাকবে তাহলে এখন করণীয়টা কি করণীয়টা হলো তুরস্কের পরিকল্পনা এগুতে হবে দেখেন তুরস্ক লাস্ট পনেরো বিশ বছরে যতগুলি যুদ্ধ করেছে একটা যুদ্ধে পরাজিত হয়নি এক তুরস্ক যার বন্ধু হয়েছে তাকে কখনো পেট দেখায়নি বুক দেখিয়েছি তো বুক তুরস্ক যার জন্য মাঠে নেমেছে শেষ পর্যন্ত নেমেছে যেমন সিরিয়া এক যুগ টানা লড়াই করে শেষ পর্যন্ত তাদের স্বাধীনতা এনে দিয়েছে সব দেশের নাম বলা দরকার তুরস্ক নিয়ে আমি যতগুলো কথা বলছি মিলিয়ে দেখেন যে একটা ভুল বলেছি কিনা কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমাদের বাংলাদেশে যারা ক্ষমতা থাকেন তারা বাংলাদেশকে সবসময় ভারতের রাজ্য করে রেখেছেন পানিয়ে রেখেছেন বাংলাদেশকে তাদের জিম্মায় রেখেছে কিন্তু রাজনীতির মানে কিন্তু ক্ষমতার জন্য বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে যদি আমরা একটু ডেকে ক্লাস নেই দেখা যাবে বহির্বিশ্ব নিয়ে কোনো ভাবনাই নেই যে বহির্বিশ্ব কি চিন্তা করছে তাদের কথা একটাই চাই ক্ষমতা চাই এই ক্ষমতা চাই জন্য তারা একটি কাজই করেন কাকে খুশি করলে ক্ষমতা পাওয়া যাবে যে ভারত এই মুহূর্তে দক্ষিণ এশিয়ায় কোন ঠাসা আমরা তাকে ল্যাং মেরে আমরা পারি আমাদের অন্য বলয় প্রবেশ করে শক্তিশালী করতে কিন্তু আমরা সেটা খুব স্লো গতিতে করছি প্রফেসর ইউস কিছু কিছু ভালো সিদ্ধান্ত নিয়েছেন তাকে জন্য ধন্যবাদ দিতেই হবে প্রশ্ন হলো সবকিছু করার পর মূল কাজটি যেটি সেই কাজটি আগামী রাজনৈতিক সরকার কি করতে হবে তারা কি করবেন আদৌ করবেন কারণ তাদেরকে যারা ক্ষমতায় বসাবেন তারা তো ওই শর্ত দিয়েই ক্ষমতায় বসাবেন যে তুমি চীন তুরস্ক পাকিস্তানের বড় ঢুকতে পারবে না পূর্বের মতো আমাদের এই আমরা তোমাদের ক্ষমতা রেখে দেব আমাদের আদানি তোমাদের এই দিবে আমাদের ওইটা তোমাদের এই দিবে আমরা আমাদের পুরান লক্কর ঝক্কর যেগুলো আমরা ব্যবহার করি না যুদ্ধ বিমান তোমাদেরকে দিব তোমরা সেগুলো ধরো দশ টাকা দিয়ে কিনবা জাতি রে বলবা দুশো টাকা দিয়ে কিছু বাকি টাকা তোমরা চুরি করে খেয়ে ফেলবা আমাদের পলিটিশিয়ানরা কি চায় চুরি বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলি ক্ষমতা এসছে কেন এসছে চুরির জন্য এরা আসবে চুরি করবে তো ভারত একটা ট্রেন যেটার দাম দুই টাকা সেই ট্রেনটা আমাদের কাছে বেঁচবে দশ টাকায় কারণ যেই ট্রেন ভারত আর চলে না নষ্ট বা যে যুদ্ধ বিমানটা ভারত ফেলে দিছে আর চলে না নতুন নতুন আপডেট নিয়ে আসছে তো এটা ফেলে রাখবে এটা ভাঙ্গাই দোকানে ফেলে না রেখে এটার দাম ভাঙ্গাই দোকানে পাওয়া যাবে দুই টাকা তাহলে এটা বাংলাদেশের মতো দেশকে আমরা দশ টাকা বা বিশ টাকায় বেঁচে দিই আর বাংলাদেশ যেহেতু আমরা ক্ষমতায় বসাচ্ছি ওদেরকে আমরা যা বলবো তাই ওরা শুনবে সো আমরা ওটা নেব আবার আমাদের সরকার কি করবে কিনবে দশ টাকা বা বিশ টাকা দিয়ে জাতিরা দেখাবে একশো টাকা দিয়ে কিনছে বাকি টাকা চলে যাবে ওই নেতার বাপের কাছে মায়ের কাছে বোনের কাছে শ্বশুরের কাছে উনি ভাগ বারো করে খেয়ে যাবে এই সিস্টেমের বাইরে এক দোয়ান খুব ভালোভাবে চাইছে প্রফেসর ইউনুসের সময় যেন কিছু বড় চুক্তি করে তিনি যেতে পারেন যাতে করে বাংলাদেশ ইউক্রেন না হয়ে যায় যাতে করে আমাদের শত্রুরা বাংলাদেশের ঘাড়ে নিঃশ্বাস ফেললে বাংলাদেশ যেন তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারে রক্ত চক্ষু দেখালে বাংলা যেন বাংলাদেশের যেন পারে তো সেই হিসেবে আমার মনে হচ্ছে আমাদের সেনাবাহিনীর মধ্যে অস্থিরতাটা কেটে গেলে বাংলাদেশ নতুন দিগন্তে প্রবেশ করতে পারবে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ